আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতকে নিয়ে কিভাবে বিশ্বের দরবারে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত। ভারতের যে সকল মিডিয়াগুলো রয়েছে, তারা কিভাবে অপপ্রচার চালাচ্ছে, কিভাবে মিথ্যা নিউজ বিশ্বের দরবারে ছড়িয়ে বেড়াচ্ছে, তাই আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সর্বপ্রথম ভারত যে বিষয়টা নিয়ে এলিগেশন দিচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে, যে বাংলাদেশে থাকার যেই ধর্মাবলম্বী মানুষগুলো রয়েছে, মূলত ভারত যাদেরকে সংখ্যালঘু বলতেছে, অরিজিনালি বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু তাদেরকে সংখ্যালঘু ভাবে না। প্রথমত ভারতের এটি জানা দরকার, বা ভারতের যে সকল মিডিয়া অপপ্রচার চালাচ্ছে তাদের একটু হলে রিসার্চ করা দরকার যে বাংলাদেশে থাকা সনাতনী ভাই বোনেরা আসলে তাদেরকে কি সংখ্যালঘু মনে করা হয় কি না। আপনি যদি সরকারি বিভিন্ন কর্মক্ষেত্রে দেখেন বা সব জায়গায় দেখেন, ওইখানে কিন্তু সব জায়গায় সবাইকে প্রাধান্য দেওয়া হয়। এবং আপনি হিসাব করলে দেখতে পারবেন একটি জিনিস, যেখানে বাংলাদেশে হয়তোবা 8% হিন্দু রয়েছে, সেখানে কর্মক্ষেত্র প্রায় 30 থেকে 40%-এর মতো, সরকারি ডাটা অনুযায়ী 30 থেকে 40%-এর মতো সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা ওইখানে নিযুক্ত আছে। বা বিশেষ করে যে সকল প্রধান প্রধান যে কমিশনগুলো গঠন আছে বা যে মন্ত্রণালয়গুলো আছে, ওইখানে অধীনস্থ প্রধান কর্মকর্তার ভিতরে আমাদের হিন্দু ধর্মাবলম্বী অনেক বেশি রয়েছে। তারপর আপনি কিভাবে সংখ্যালঘু মনে করেন? তারপরও আপনি কিভাবে তাদেরকে, সনাতনী ভাই বোনদেরকে আপনি কিভাবে সংখ্যালঘু ভাবেন কিভাবে? আপনার একটু রিসার্চ করা দরকার। আমি পার্সোনালি মনে করি যে ইন্ডিয়াতে থাকা যে সকল মিডিয়া রয়েছে, যারা জার্নালিস্ট, তাদের এইভাবে নিউজ করা কখনোই উচিত না। তাদের আসলে আগে রিসার্চ করা দরকার, কারণ তারা অনেকটা আন্তাজে কথাবার্তা বলে। তাদের অনেক নিউজে অনেক ফেক ইনফরমেশন রয়েছে। যেমন যে জিনিসটা ইস্যু করে তারা এই ঘটনাগুলোকে এত বড় করেছে বা বিভিন্নভাবে তারা বাংলাদেশের ভিতর অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করছে। এমনকি তাদের মন্ত্রিসভা পর্যন্ত ওইখানে যে জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, সেগুলো শুধুমাত্র মিস ইনফরমেশনের জন্য। এবং তারা একটি নিউজ করেছিল যে ওইখানে নাকি যিনি ইসকনের যিনি নেতা বলা হচ্ছে যাকে চিন্ময়, তিনি কিন্তু, তাকে বহিষ্কার করা হয়েছে সর্বপ্রথম। তিনি এখন ইসকনের ভিতরে নাই। এখন কথা হচ্ছে যে ওনাকে নিয়ে যে অপকাণ্ড চালানো হয়েছিল, একটু ইনফরমেশনগুলো জানা দরকার। যে জিনিসগুলো নিয়ে তারা খুবই অপপ্রচার চালাচ্ছে বা বাংলাদেশের ভিতরে খুবই মিথ্যা, বাংলাদেশকে নিয়ে খুবই মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিশ্ব মিডিয়ার মাধ্যমে। তো ভারতকে উচিত বা ভারতে থাকা যে জার্নালিস্টগুলো রয়েছে, যে বড় বড় মিডিয়াগুলো রয়েছে, যারা আসলে যে মিডিয়া কিন্তু অনেক পাওয়ার, আপনি সেটা সঠিকভাবে ইউজ করুন, এটা আমরা আহ্বান জানাবো। বা আপনাদের যে ফেক নিউজগুলো হচ্ছে, তাতে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল থাকতেছে না বা আপনার বিরাজমান থাকতেছে না ভালো পরিস্থিতিতে। কিন্তু ঠিক অপরূপভাবে আপনাদের দেশেও প্রভাব ফেলতেছে। এক কথায় আপনি যখন বাংলাদেশের ভিতর থাকা সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে সংখ্যালঘু বলে সংখ্যালঘু বলে আপনি বলতেছেন বা তারা ভালো নেই, আপনি এটা বলতেছেন যে তারা ভালো নেই, বাংলাদেশে থাকা সংখ্যালঘুরা নাকি ভালো নেই, যেটা আপনি বলতেছেন। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে সংখ্যালঘু মনে করে না। সর্বপ্রথম এটা জানা উচিত। আর দ্বিতীয়ত আমার প্রশ্ন, আপনি যখন বাংলাদেশে থাকা হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে সংখ্যালঘু বলতেছেন এবং তারা বলতেছেন যে তারা ভালো নেই, এখন কথা হচ্ছে আপনার দেশে থাকা খ্রিস্টান, মুসলমান যারা রয়েছে বা অন্য ধর্মাবলম্বী যে মানুষগুলো রয়েছে, তারা কি আসলে ভালো আছে? আপনি যেখানে একটা হিন্দুস্তান এত বড় একটি, আপনাদের এত বড় একটা দেশ, সেখানে কি আপনাদের সংখ্যালঘু ভাই বোনেরা ভালো আছে? ভালো নেই। আপনার ত্রিপুরাতে আজকে মিজোরাম, তারপর অন্যান্য যে অঞ্চলগুলোতে রয়েছে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে, এমনকি খ্রিস্টানরা নির্যাতিত হচ্ছে এবং তার উপর সর্বোচ্চ বড় কথা হলো যে ওইখানে এখনও একটি পন্থা চালু আছে, যেটি হলো যে দরিদ্ররা আসলে কি মানে তাদের বাঁচার এক ধরনের বাঁচার অধিকার নেই। আপনার আসলে নিজের দেশে আগে ফোকাস দেওয়া দরকার, তারপর আপনি অন্য দেশে বলবেন। যেহেতু আমাদের যে অপকাণ্ড আপনি চালাচ্ছেন, যে বাংলাদেশের ভিতরে যে অপকাণ্ডগুলো চালাচ্ছেন, যে অপপ্রচারগুলো চালাচ্ছেন, এগুলো একটু রিসার্চ করা দরকার আপনাদের। বিশেষ করে ভারতে থাকা যে জার্নালিস্টগুলো রয়েছে বা যারা বিশ্ব মিডিয়ার মাধ্যমে তাদের নিউজগুলো তৈরি হচ্ছে বা যারা অপপ্রচার চালাচ্ছে, তাদেরকে আহ্বান থাকবে যে আপনারা একটু রিসার্চ করুন বাংলাদেশ সম্পর্কে বা যে ঘটনা নিয়ে আপনি রিপোর্ট তৈরি করবেন, নিউজ তৈরি করবেন, তা নিয়ে আপনি জানুন। একজন জার্নালিস্ট কখনোই একজন মলম বিক্রেতার মতো বিহেভ করতে পারে না বা করা উচিত নয়। আপনি আগে সুষ্ঠুভাবে রিসার্চ করুন, একটি জিনিস নিয়ে জানুন, তারপর আপনি ওইটা প্রপারলি যে ইনফরমেশনটা আছে ওইটা প্রোভাইড করুন। আপনি মিস ইনফরমেশনের কারণে অনেক কিছু মানুষের ভুল ইনফরমেশন হচ্ছে, এমনকি আপনাদের দেশে হয়তো এরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে। মমতা ব্যানার্জির ভাষ্য মতে বাংলাদেশে নাকি জাতিসংঘ থেকে নিরাপত্তা বাহিনী বা শান্তি বাহিনী পাঠানো দরকার। এখন আমার প্রশ্ন হচ্ছে, আসলে কি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো দরকার নাকি ভারতে শান্তি বাহিনী পাঠানো দরকার? প্রশ্নটি কেন করলাম? কারণ 2 ডিসেম্বর যখন আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে ভারতের উদ্বিগ্ন যে জনতা রয়েছে, তারা খুবই মিস ইনফরমেশনের কারণে, হয়তো মিস ইনফরমেশন তাদের কাছে যাওয়ার কারণে তারা উদ্বেগ হয়ে বা তারা যে হামলা করলো বাংলাদেশে হাই কমিশন, আগরতলায় থাকা বাংলাদেশ হাই কমিশনে তারা যে হামলা চালালো, ভাঙচুর করলো, এমনকি খুবই ন্যক্কারজনক ঘটনা হলো যে বাংলাদেশের পতাকা তারা টানা ছিঁড়া করলো, ছিঁড়ে ফেললো। এখন কথা হচ্ছে শান্তি বাহিনী পাঠানো কোথায় দরকার? বাংলাদেশে থাকা আপনাদের যে হাই কমিশন রয়েছে বা যে কমিশন রয়েছে, আসলেই কি তা কখনো কোনোভাবে ত্রুটিপূর্ণ হয়েছে? বা বাংলাদেশের জনগণ কি সেফটি দিতে বা বাংলাদেশের সরকার কি আপনাদের যেই থাকা যে কমিশন, হাই কমিশন, তাকে কি সেফটি দিতে কখনো বা এখন পর্যন্ত কি ব্যর্থ হয়েছে? হয় নাই। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো দরকার? এখন আমার মতে শান্তি বাহিনী পাঠানো দরকার ভারতের। সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী জানা যায়, আজকে 4ই ডিসেম্বর চট্টগ্রামের ফেনী, বাংলাদেশের ফেনী থেকে একজনকে তারা ধরে নিয়ে যায় বা তুলে নিয়ে যায় এক কথায়। এগুলো নিয়ে বিভিন্ন রাহাজানি চলতেছে। তো এখন কথা হচ্ছে, আসলে কি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো দরকার? মমতা ব্যানার্জির ভাষ্যমতে কি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানো দরকার, নাকি আসলে ইন্ডিয়াতে শান্তি বাহিনীর দরকার রয়েছে? যেখানে আপনি ত্রিপুরাতে এখন পর্যন্ত গোলমাল হচ্ছে বা বিভিন্ন ধরনের সংঘর্ষ, তারা বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ধরনের সংঘর্ষ তৈরি হচ্ছে ওইখানে এখন পর্যন্ত বিরাজমান রয়েছে। তার পাশাপাশি আরও বেশ কিছু আপনাদের অঙ্গ যে রাজ্যগুলো রয়েছে ভারতের, সেগুলো বিরাজমান পরিস্থিতি রয়েছে। স্থিতিশীল নেই আপনাদের দেশে, সেখানে আপনি কীভাবে অন্যের দেশে শান্তি বাহিনী পাঠানোর কথা বলতে পারেন? যেখানে আমি মমতা ব্যানার্জিকে পার্সোনালি যদি কখনো প্রশ্ন করার সুযোগ থাকতো, তো আমি বলতাম, যেখানে আপনাদের কলকাতায় নারীদের নিরাপত্তা নেই। কিছুদিন আগে যখন একজন ডাক্তার এরকম নির্মমভাবে হত্যা করা হয়, তার কি আসলে বিচার হয়েছিল? সেখানে আপনি সিকিউরিটি দিতে পারছেন না, যেখানে আপনি নারীদের সিকিউরিটি দিতে পারতেছেন না, সেখানে নারীদের সিকিউরিটি দিতে ব্যর্থ হচ্ছেন, সেখানে আপনি প্রশ্ন করতেছেন বা আপনি বলতেছেন যে বাংলাদেশে নাকি শান্তি বাহিনী পাঠানো দরকার। কথাটা কতটুকু যৌক্তিক আপনি প্রকাশ করলে ভালো হতো বা তার উত্তর দিতে পারলে ভালো হতো। সর্বশেষ পরিস্থিতিতে আমরা বলতে চাচ্ছি বা সর্বশেষ আমাদের এটা ভাবা দরকার বা ভারতেরও এটা ভাবা দরকার যে যেহেতু ভারত আমাদের একটি ভালো প্রতিবেশী, বিষয়টি এরকম নয় যে ভারতকে ছাড়া আমরা চলতে পারবো না বা বাংলাদেশকে ছাড়া ভারত চলতে পারবে না, বিষয়টা মূলত এরকম না। আপনি হয়তো এটা বলতে পারেন যে আপনারা হয়তো অনেক আপনাদের যেই ভালো ভালো যে নেতা রয়েছে, যা পলিটিক্যাল যেই নেতাগুলো রয়েছে, ওনারা বলতেছে যে ভারত বাংলাদেশের আমদানি রপ্তানি করবে না বা বাংলাদেশের মানুষকে চিকিৎসা প্রদান করবে না। এখন কথা হচ্ছে, আপনি যখন কথাটি বলতেছেন, আপনি যখন বাংলাদেশের মানুষকে বলতেছেন যে চিকিৎসা প্রদান করবেন না, বাংলাদেশের মানুষরা তো আপনার থেকে ফ্রি চিকিৎসা নিতে যাচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত, আপনি যে জিনিসগুলো বাংলাদেশে রপ্তানি করতেছেন, ঠিক আছে, সেগুলো দ্বিতীয়ত টাকা দিয়ে নিচ্ছে বা ওই ক্ষেত্রে আপনার অর্থনীতিতে বাংলাদেশে যে মুদ্রা আছে ওইটা ইমপ্যাক্ট ফেলতেছে। বাংলাদেশের মানুষ যদি ভারত থেকে চিকিৎসা না নেয়, অন্য কোনো কান্ট্রি থেকে চিকিৎসা নেবেন। আর যদি আপনারা জিনিসগুলো আমাদেরকে না দেন, বলেন আলু বলেন, পেঁয়াজ বলেন, চাল বলেন বা অন্যান্য পাট ইত্যাদি যাই বলেন না কেন, যদি আপনারা আমাদেরকে না দেন, আমরা অন্য কোনো কান্ট্রি থেকে নিব, ঠিক আছে? বিষয়টা সমীকরণ খুবই সোজা। কিন্তু দিন শেষে দেখা যাবে আমাদের পার্শ্ববর্তী দেশ হিসাবে হয়তো আমাদের সাথে আপনাদের সম্পর্ক ওইরকম ভালো নাও থাকতে পারে। এখন আমাদের যদি আপনাদের সাথে সম্পর্কটা ভালো না থাকে, আমরা অন্য কোনো দেশ থেকে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার, সেগুলো আমরা অন্য কোনো কান্ট্রি থেকে নিব। এতে করে আপনাদের অর্থনীতিতে কিন্তু খুব ভালো একটা ধস নামবে বলে আমার মনে হচ্ছে। তাই আপনাদের যে সকল নেতারা, পলিটিক্যাল যে সকল নেতারা রয়েছে, যারা এ ধরনের মন্তব্য করতেছে যে বাংলাদেশে পর্যটকদেরকে আপনারা বিভিন্ন হোটেলে ব্যান করতেছেন, বিভিন্ন বাজার বা যেখানে দেখেন না কেন কাস্টমসে বলেন হেনস্থা করতেছেন বাংলাদেশি পর্যটকদেরকে, তাদের ভাবা উচিত।
তারা এখানে ফ্রিতে যায় নাই বা তাদের অর্থ দ্বারা বাংলা ইন্ডিয়াত ইম্প্যাক্ট ফেলতেছে। যদি সেটা 1 টাকা বলেন, 1 রুপি বলেন, ওইটা কিন্তু আপনার অর্থনীতিতে ইম্প্যাক্ট ফেলতেছে। তাই পর্যন্ত সম্মান দেওয়া দরকার ইন্ডিয়াতে থাকা পর্যটকদের। তাদেরকে হেনস্থা করা উচিত না এবং দিন শেষে ভারত বাংলাদেশের যে সুসম্পর্ক রয়েছে তা থাকা দরকার, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী। সর্বশেষ বলতে চাচ্ছি যে আমাদের দেশে থাকা সনাতন যে ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছে তারা ভালো আছে, আগের তুলনায় ভালো আছে। এবং আপনাদের দেশে থাকা যে সকল ধর্মাবলম্বী রয়েছে, সনাতনী ধর্মাবলম্বী বাদে খ্রিস্টান, মুসলমান সহ অন্য যে জাতিগুলো রয়েছে তারা কতটুকু ভালো আছে একটু খোঁজখবর নেন এবং তারা তাদের উপর যে নির্যাতন চলতেছে সেগুলোর খোঁজখবর নেন, সেগুলোর সমাধান করেন, দরকার হলে জন্য অনুরোধ জানান জাতিসংঘকে। তো আজকে এতটুকুই। ভারতের মিডিয়াকে নিয়ে কিছু বলার নাই। একটি কথা বলতে চাচ্ছি সর্বশেষ, ভারতে থাকা যে সকল মিডিয়ারা রয়েছে তাদের উচিত একটু ভালোভাবে রিসার্চ করা কোনো একটা বিষয়কে নিয়ে। আপনি একজন জার্নালিস্ট, আপনার নিউজগুলো খুব ভালো পপুলার, মানুষ দেখতেছে, মানুষ আপনার মাধ্যমে কোনো কিছু জানতেছে। তাই আপনি যদি মিথ্যা কোনো অপকাণ্ড ছড়ান, আপনি যদি মিথ্যা কোনো নিউজ ছড়িয়ে দেন, ওটা কিন্তু কোনো কিছুর জন্যই ভালো নয়। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।